হবে দিতে হবে, দিতে হবে।
দর্শক,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
এটা এটা ভাই ভাই কিসের আন্দোলনটা?
মেধা মেধা।
আন্দোলন আন্দোলনটা কিসের কিসের জন্য আন্দোলন?
আমরা শান্তিপূর্ণভাবে কোটার জন্য দাবি নিয়ে রাজপথে বের হয়েছি। কুমিল্লা ভার্সিটিতে চট্টগ্রামে পুলিশরা আমাদের ভাইদের উপর আক্রমণ করছে, তাদের রক্তাক্ত করছে। তাদের কেন রক্তাক্ত করছে আমরা এটা দাবি চাই, এটা সুস্থ বিচার চাই। আর কোটা প্রথার সংস্কার চাই, আমরা বিলুপ্ত চাই না, আমরা সংস্কার চাই, আমরা সংস্কার দরকার। আমরা যখন রেলে আবেদন করতে যাই তখন দেখি বাপদাদারা চাকরি করতো, পুষ্য কোটা ছিল, তারা চাকরি হয়ে যেত, তারা চাকরি হয়ে যায়, আমাদের চাকরি হয় না, কারণ আমাদের পুষ্য কোটা নাই, আমাদের মুক্তিযুদ্ধ কোটা নাই। আমাদের কথা হয়েছে কোটার সংস্কার করা হোক। মেধা মেধা।
আজকের আন্দোলনটা কিসের আন্দোলনটা? কিসের আজকের আন্দোলন কিসের আন্দোলন এটা?
আজকের এই আন্দোলন কোটা সংস্কারের আন্দোলন। আপনারা জানেন এদেশে কোটা সংস্কারের নামে একটি বৈষম্য চালু করা হয়েছে, যে বৈষম্যের ফলে আজকে বাংলাদেশের সাধারণ ছাত্ররা চাকরি পাচ্ছে না। শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তানদেরকে আলাদা কোটার মাধ্যমে চাকরির আওতায় আনা হচ্ছে, আর অন্যরা চাকরি পাচ্ছে না। আমরা একটা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা চাচ্ছি কোটার একটি সুন্দর সুস্থভাবে একটি সংস্কার এনে বাংলাদেশের ছাত্র সমাজকে চাকরি নিশ্চিত করা।
দর্শক, এটি হলো আমাদের কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা, আমাদের এই করিমগঞ্জ সরকারি কলেজের ছাত্র ছাত্রীরা আন্দোলন করছে। এটি হলো কোঠা বিরোধী আন্দোলন। যে কোঠার মাধ্যমে যে কোঠার মাধ্যমে মুক্তিযোদ্ধার যে কোঠা রয়েছে এবং সেই কোটার বিরুদ্ধে সারা বাংলাদেশ থেকে, এবং এটা আমাদের এই করিমগঞ্জ উপজেলার সরকারি কলেজের ছাত্র ছাত্রীরা আন্দোলন করছে। দর্শক, এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাহিরে কাছে কিংবা দূরে থেকে এই গুজাদিয়া টিভি পেজকে দেখছেন, সকলে আজকের এই লাইভটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। সম্মানিত দর্শক সম্মানিত দর্শক আপনারা এই মুহূর্তে যারা লাইভে আছেন, এই গুজাদিয়া টিভি পেজটিকে দেখছেন, সকলেই আজকের এই লাইভটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। এটি হলো আমাদের কোটা বিরোধী আন্দোলন, এটি আমাদের করিমগঞ্জ কলেজ কলেজ শাখার আন্দোলন।
আমার ঘরের রক্ত পিতা দিতে দেব না, রক্তের বন্যায় অন্যায় কোটা না মেধা, কোটা না মেধা, কোটা কোটা নিপাত, মেধাবীরা মুক্তিপাত, আমার সোনার বাংলা বৈষম্যের কায়দা।
দর্শক দর্শক এটি হলো আমাদের কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা এবং করিমগঞ্জ সরকারি কলেজের ছাত্রছাত্রী। এরা আমাদের যে মুক্তিযোদ্ধা যে কোঠা রয়েছে সেই কোঠার বিরুদ্ধে আন্দোলন করছে, প্রতিবাদ গড়ে তুলছে। ওরা স্লোগানে বলছে মেধাবীরা মুক্তি পাক এবং এই বিভিন্ন স্লোগানে ওরা দিচ্ছে। দর্শক, এখানে দেখছেন অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সকে ওরা সুযোগ করে দিচ্ছে, অ্যাম্বুলেন্স যাচ্ছে। যাক যাক যাক, একটা গেছে যাক।
আর দুই মিনিট, সর্বোচ্চ তিন মিনিট।
কথা বলো। আচ্ছা, আজকের আন্দোলন এটা কিসের আন্দোলন?
এটা কোথা কোটা সংস্কার আন্দোলন চলছে এখানে।
এটা কোটা মানে এটা কি?
জি,
আচ্ছা, কোটা আপনারা কি এটা কি এখানেই না সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশ ব্যাপী আন্দোলন চলতেছে, সারা বাংলাদেশ ব্যাপী ছাত্ররা নিজেদের অধিকার আদায়ে আন্দোলন শুরু করেছে।
তো আপনাদের আন্দোলনের স্লোগান?
আমাদের আন্দোলন সরকার হচ্ছে কোটার বদলে মেধাকে প্রশ্রয় দিতে হবে বেশি, মেধার মূল্যায়ন করতে হবে বেশি। কারণ উনিশশো সাতচল্লিশ সালের পর যখন বাংলাদেশ বাংলা বাংলা দুইটা ভাগে ভাগ হয়েছিল, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, তখনও বাংলা শোষণ হয়েছিল কাদের হাত দিয়ে? পাকিস্তানের হাত দিয়ে। এবং বাংলা যখন নিজেদের অধিকার পেয়েছে উনিশশো একাত্তর সালে, তারপর থেকে এখনো শোষণের মধ্যে চলতেছে। ছাত্ররা নিজেদের দেশে নিজেদের অধিকার নিয়ে সংগ্রাম করবে, তাহলে ছাত্রদের মূল্যায়নটা কোথায়?
দর্শক, এটি হলো কোটা বিরোধী আন্দোলন। তো এই আন্দোলন এটি হলো আমাদের কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলায় ওদের বাস্য, ওদের স্লোগান।
আমি না রাহাত রাহাত দিব মতন, রাহাত ভাই রাহাত ভাই।
আচ্ছা ভাই, ভাই একটু কথা বলি।
তোমাদের মুখপাত্রকে মুখপাত্রকে হ্যাঁ কিশোরগঞ্জের স্মারকলিপি জমা
আবার আবার
এই মুহূর্তে বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ভাই কিশোরগঞ্জ আমি কোটা আন্দোলনের পক্ষে, আমি একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, অনেক রোগী আছে।
হ্যাঁ, আমরা রোগীগুলা আমরা কিন্তু রোগীগুলা
সবাই চুপ। আমি বলি আমি বলি আমি বলি আমি একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমি এটা সাপোর্ট করতেছি।
জি জি বলেন।
সারা বাংলাদেশে সবখানে ডিসির কাছে অনুলিপি দেওয়া হয়েছে, প্রেসিডেন্টের কাছে ভায়া ডিসি। তোমরা এখন কই যাবা?
না, আমাদের তো একটু আমাদের আমাদের নির্দিষ্ট একটা নিয়ম আছে না, আমরা এখানে আমরা দুইটা থেকে সবাই দুইটা থেকে আমরা এখান থেকে
খাইরুল আমার বন্ধু, খাইরুল আমার বন্ধু। তোমার কাকারে ফোন দাও, তোমার কাকারে ফোন দাও, বলো মুকুল ভাই বলছে ব্যস্ত আছে। ভাই বললাম মুকুল ভাই
ভাই আমরা ছাড়া দিব, আমরা আমাদের কথা ভাই, আমরা আমরা ছাড়া দিব, আমরা আমাদের
বাজে কটা?
দুইটা দুইটা।
ভাই আর পাঁচ মিনিট ভাই, এই মুগ্ধ ভাই, ভাই আর পাঁচ মিনিট ভাই, আর পাঁচ মিনিট ভাই।
বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সারা সরকারি কলেজের ছাত্র।
আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের ন্যায় আমাদের করিমগঞ্জ উপজেলার কোটা পদ্ধতি বাতিলের কারণে দাবিতে আমরা সবাই রাজপথে নেমেছি। আমাদের ভাই কুমিল্লার ভাইদের উপর যে হামলা হয়েছে, সে হামলার তীব্র প্রতিবাদ জানাই এবং কোটা পদ্ধতিকে নির্মূল করার জন্য সরকারের কাছে অনুরোধ জানাই। এবং আমরা ঢাকা শাহবাগে বিশাল আন্দোলন করেছি, চলমান আছে সারা বাংলাদেশ আন্দোলন। সেই খাতিরে আমার নিজ জেলা কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ করিমগঞ্জ উপজেলায় আমি এসেছি। আমার বন্ধু বান্ধব এবং ছোট ভাই যারা আছে, যারা ছাত্র সমাজ, ছাত্ররা সবাই রাজপথে নামবে, তাদের দাবি আদায় করবে, মেধার ভিত্তিতে সরকারি চাকরি হবে ইনশাল্লাহ।
খেলা শেষ করে দেন।
আর যারা আরেকটা কথা জানিয়ে রাখতে চাই, সিলেট মহাসড়কে যে দুই শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে তাদেরকে তাড়াতাড়ি
অতি শীঘ্রই, অতি শীঘ্রই
জানানো হচ্ছে।
আস্তে আস্তে।